সংসারে আর্থিক অনটন, ছেলের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য বিক্রি করে দিতে হয়েছিল তাদের একমাত্র বাড়ি। আর আজ আইএএস অফিসার হয়ে সেই ছেলে বাবাকে উপহার হিসেবে ফিরিয়ে দিল সেই বাড়িটাই। আগে হ্যাঁ, মা এবং বাবা এই শব্দ দুটি ছোট হলেও এর মধ্যে লুকিয়ে আছে অনেক বড় একটা অর্থ। নিজের ছেলে মেয়েদের ভালো রাখার জন্য বাবা মা কি না কি করে থাকেন। নিজেদের খুশি ভুলে গিয়ে সন্তানকে কিভাবে ভালো রাখা যায় তারা সবসময় সেই প্রচেষ্টাই করেন। আর সেই রকমই একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। পড়াশোনায় মেধাবী হলেও কোচিং ফি দেওয়ার মতন টাকা তার বাবার কাছে ছিল না, কারণ তার বাবা একটা পেট্রোল পাম্পে কাজ করে সামান্যই বেতন পেতেন। তাই ছেলের পড়াশোনার জন্য তাকে তার বাড়ি বিক্রি করে দিতে হয়েছিল। আসুন আজ আমরা জেনে নিই ias pradeep singh ও তার পরিবারের কথা। প্রদীপের জন্ম বিহারের গোপালগঞ্জে। ছোটবেলা থেকেই তাকে অর্থনৈতিক অনটনের মধ্যে দিয়েই বড় হতে হয়েছে, কারণ তার পরিবারের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। বাবার সামান্য বেতনে কোনো রকমে চলত তাদের সংসার। নুন আনতে পান্তা ফুরানোর মতন অবস্থা ছিল, কিন্তু প্রদীপের মনে ছিল অসীম জোর। একটা সময় এমন আসে যে তাকে তার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য তার বাবাকে নিজের বাড়ি পর্যন্ত বিক্রি করতে হয়েছিল, এই আশাতেই যে ছেলে আর যাই হোক পড়াশোনা করে নিজের পায়ে অন্তত দাঁড়াতে পারবে, কারণ তার বাবা আর্থিক অনটনের কারণে পড়াশোনাই করতে পারেননি। তাই তিনি চাননি তার ছেলেরও একই অবস্থা হোক। তাই দ্বিতীয়বার আর না ভেবে বাড়িটাই বিক্রি করে দেন এবং সেই টাকা দিয়ে তার ছেলের পড়াশোনা চালিয়ে যান। আজকালকার দিনে আমরা প্রায়শই দেখি যে বৃদ্ধ বয়সে মা বাবাকে ছেড়ে চলে যাচ্ছে তাদের সন্তানরা, কিংবা তাদেরকে পথে বসিয়ে দিচ্ছে বা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে ias pradeep singh এক অনন্য নজির গড়েছেন। নিজের জেদ আর বাবার স্বপ্ন পূরণ করতে মাত্র তেইশ বছর বয়সে upsc পরীক্ষায় উত্তীর্ণ হয় সে, এবং আজ সে একজন সফল আইএএস অফিসার। প্রদীপের পড়াশোনার জন্য তার বাবাকে তার বাড়ি বিক্রি করতে হয়েছিল, তবে এই পথটা খুব একটা মসৃণ ছিল না। ছোট থেকেই দারুণ মেধাবী ছেলে সে, পড়াশোনার প্রতিও ছিল অসম্ভব আগ্রহ, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় অর্থনৈতিক অবস্থা। সেই বছরেই জুন মাসে upsc পরীক্ষার জন্য দিল্লিতে গিয়েছিল প্রদীপ, যার জন্য বাড়ি পর্যন্ত বিক্রি করতে হয়েছিল তাদের। নিজেদের আর্থিক অবস্থা ভালো না থাকলেও ছেলেকে কখনো কোনো রকম অসুবিধায় পড়তে দেননি তিনি। ছেলের উচ্চশিক্ষায় যাতে কোনো বাধা না আসে সেই জন্য সমস্ত রকম চেষ্টা করে গিয়েছেন শেষ অবধি। তার বাবা মার অফুরন্ত প্রার্থনা এবং ভালোবাসা এবং প্রদীপের এই কঠোর পরিশ্রম আজ তার এই সাফল্যের কারণ। এই রকম বাবা মায়েদেরকে স্যালিউট জানায় গোটা LaughaLaughi টিম। আপনারা সত্যি আজ অনেক মানুষকেই অনুপ্রেরণা দেবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।